আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে পারফিউমের কালেকশন দেখাবো। আমরা অনেক অনেক পারফিউমের কালেকশন দেখাবো আপনাদেরকে, আপনারা আমাদের সাথে থাকবেন। প্রথমে আমি আপনাদেরকে ওয়াটার গার্ল দেখাবো। ওয়াটার গার্লের পারফিউম গুলো কিন্তু স্মেল গুলো অনেক সুন্দর। যেটা হচ্ছে ওয়াটার গার্ল, এটা প্রাইস কত আসবে ভাইয়া?
450 টাকা আসবে।
450 টাকা। এটা হচ্ছে 450 টাকা। এটা ফ্লেভার আছে অনেকগুলা। এটা আরেকটা ফ্লেভার, সিক্রেট ক্রাশ এটা। আচ্ছা, এটা হচ্ছে সিক্রেট ক্রাশ। আমি একটু দেখি এটা কেমন। ওয়াও, একদম খুব সুন্দর চেরি টাইপের একটা স্মেল, খুব সুন্দর। এরপর আমি দেখাচ্ছি, এটা প্রাইস কত?
450 টাকা করে পড়বে।
450। এরপর আমি দেখাচ্ছি, এটা হচ্ছে vanilla twist.
Vanilla
Vanilla twist, এগুলো হচ্ছে বডি স্প্রে। আর এটা ওয়াটার বেসড, এটা কিন্তু ওয়াটার বেসড, মানে এমন না হাওয়া হয়ে উড়ে যাবে এমন না, পানির মতো।
বডি মিস্ট পারফিউম
আচ্ছা, প্রাইস হচ্ছে 450।
450।
ওয়াটার গার্লের এটা হচ্ছে আম্বার কিস। আম্বার কিস এটা ওয়াও, পুরো অ্যাকোয়া টাইপের একটা ফ্লেভার, মানে স্মেল খুব সুন্দর। আসলে গ্রানটা না বোঝানো যায় না, কালার যেমন লিপস্টিকের বোঝানো যায়, গ্রান বোঝানো যায় না, তবে এটা অনেক রিফ্রেশিং। এটা প্রাইস হচ্ছে
এটা হচ্ছে 430 টাকা।
430 টাকা। এটা দেখায় 430 টাকা। এই যে ভাইয়ারা ভাবিদের জন্য গিফট নিয়ে যাবেন, আবার ভাবিরা যেন ভাইয়াদেরকে গিফট দেয় সেই জিনিসও এখানে আছে। আমি এটা দেখাচ্ছি what a girl, এটা হচ্ছে মেস্টিক আইল্যান্ড, এটা হচ্ছে 420।
420 টাকা, 20 টাকা।
এটা তো মনে হবে যে পুরো একদম কোথাও হারাই গেছেন হয়তো। আমি একটু ওয়াও, এটা খুব খুবই খুবই সুপার ডুপার। প্রাইস হচ্ছে
420।
420। হ্যাভকটা কত ভাইয়া?
হ্যাভকের দাম পড়বে 1050 টাকা।
1050 টাকা। হ্যাভকের দাম পড়বে 1050।
হ্যাঁ, দুইটা কালার হবে, সিলভার গোল্ড দুইটাই হবে।
এগুলো কিন্তু পারফিউম স্প্রে, যেগুলো পারফিউম সেগুলো পারফিউম লেখা থাকবে, যেগুলো টয়লেটে আমরা বলেই দিব যেগুলো টয়লেটই। টয়লেটই হচ্ছে আফটার টয়লেট ইউজ করে ফরেনাররা, সেটাকে টয়লেটই বলে। আর পারফিউম হচ্ছে কোথাও যাওয়ার সময়, বাইরে যাওয়ার সময় যেটা দেয় ওটা পারফিউম। তো হ্যাভক গোল্ডও আছে। হ্যাভকের প্রাইস কত বলেন ভাইয়া? সিলভারটা আর গোল্ডটা 1050।
1050 টাকা দুইটাই, 50 টাকা।
আচ্ছা, এরপর আমরা দেখাই ভাইয়া, এটা ধরেন। এরপর আমি অসাম দেখাবো। অসাম, অসামের কিন্তু রেড আছে, পিঙ্ক আছে, ব্লু আছে, সবগুলোর স্মেল কিন্তু দারুণ। আচ্ছা ভাইয়া, কোনটার প্রাইস কত টাকা আসবে?
একই রেট পড়বে, 430 করে পড়বে, 430 করে।
430 করে। আচ্ছা, 430 করে প্রাইস আসবে। আচ্ছা, এরপরে দেখাবো শর্ট। শর্টেরও তিনটা ফ্লেভার থাকবে। আমি দেখাচ্ছি আপনাদের রয়্যাল জেট,
চারটা ফ্লেভার, আরো ফ্লেভার হবে, দেওয়া যাবে।
পাওয়ার প্লে, খুবই সুন্দর। এগুলোর প্রাইসটা একটু বলে দিচ্ছি,
এটা প্রাইস পড়বে 420 করে, 20 করে।
420 করে। এগুলো হচ্ছে 420 টাকা করে। যার যেটা ভালো লাগবে নিতে পারবেন। কোনটা ওটা বেশি ভালো একটু
হ্যাঁ হ্যাঁ, এটা খুব অ্যাট্রাকটিভ ফ্লেভার, মন করা শান্তি।
শুনেন, আমি কিন্তু এরকম করে যে ই করলাম, এটা চুরির উপর কিন্তু করতে যান না, চুরির উপরে যদি আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দিই। এটার প্রাইস হচ্ছে 1100 টাকা।
1100 টাকা।
এটার আগে আমরা কোনটা দেখাইছিলাম ভাইয়া?
এটার আগে দেখাইছিলাম এই যে এটা সাবেক্সের ইলোশন 1150।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দিই। এটার প্রাইসটা 1150। আচ্ছা, ডুইটটা আমরা আরেকবার একটু রিপিট করি। আমরা ডুইটটা দেখাচ্ছিলাম, ডুইটটার প্রাইসটা একটু বলে দেই। ডুইট হচ্ছে
দুইট হচ্ছে 1150 টাকা।
1150 টাকা। ওকে, আমরা এর পরে গুলো দেখাচ্ছি। ফগ। আচ্ছা ভাইয়া, ইলেশন যেটা আমরা দেখলাম ওই হ্যাবেক্সের যেটা, এটা কি বডি স্প্রে আছে, পারফিউম আছে না?
জি, দুটো সেম,
যার যেটা লাগবে, কিন্তু স্মেলটা সেম, তবে পারফিউমটা কি আমি বলি স্প্রেটা বেশি থাকে, আর বডি স্প্রেটা হচ্ছে এটা চলে যায়, মানে ওটা ফেড হয়ে যায়।
স্থায়িত্ব বেশি। জি,
আচ্ছা, ফগ, ফগ এটা হচ্ছে এক্সপ্রেসো, এটা প্রাইসটা বলে দিচ্ছি,
ফগের চারটা ফ্লেভার হবে, 4 থেকে 5টা ফ্লেভার হবে। এটা প্রাইস পড়বে 1000 টাকা।
এটা হচ্ছে 1000 টাকা।
1000 টাকা।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি
ওমেন, হ্যাঁ,
এটা ওমেন, এটা হচ্ছে ওমেন, এটা প্রাইসটা বলে দিই পারফিউমটার 750।
এটা পড়বে 750 টাকা।
আমরা মার্কুইসটা দেখাচ্ছি, এই যে দেখেন, যেটা পারফিউম সেটাতে কিন্তু পারফিউম লেখা থাকে। হ্যাঁ, এই দেখেন এখানে কিন্তু লেখা আছে ইউডে পারফিউম, ন্যাচারাল স্প্রে।
এটা দুইটা সাইজ আছে, হ্যাঁ, এটা বড়, এটা ছোট, দুটো দুরকম।
আচ্ছা, এটা দুইটা সাইজ আছে, যার যেটা লাগবে নিয়ে নিবেন। ছোটটা কত ভাইয়া?
ছোটটা পড়বে,
এগুলো ইনটেক করা থাকবে
বড়টা হচ্ছে আপনার পড়বে 1850 টাকা, আর ছোটটা পড়বে 1350 টাকা।
1850, আর ছোটটা 1350। এরপর আমি ব্লু লেডিটা দেখবো। ব্লু লেডির প্রাইস কত ভাইয়া?
গোল্ডেরি পড়বে 1200 টাকা।
1200 টাকা। আমরা এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে প্রোপেসি, এটা
প্রফেসি আছে আপনার 1400 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে কোলোজিন স্প্রেমিস্ট, এটা প্রাইসটা হচ্ছে, এটা ইনটেক করা, নাহলে খুলে দেখাইতাম। এটা প্রাইসটা বলেন 1400 টাকা।
হ্যাঁ, 1400 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই 1450 টাকা ব্রুট।
1450 টাকা ব্রুট। হ্যাঁ, ব্রুটের বডি স্প্রেও হবে।
আচ্ছা, একটু দেখি এটার স্মেলটা কেমন হয় ব্রুটের।
হ্যাঁ,
যারা ওটা খুলে দেখতে পাচ্ছেন না তারা জাস্ট
খুব সফট।
ওয়াও, আমার কাছে না মনে হলো কি যে পানের যেমন একটা সতেজ একটা গ্রান থাকে না, কেমন জানি খুব সুন্দর, একদম রিফ্রেশিং। দুটো এটা খুব সুন্দর।
এটা মেয়েরা সবচেয়ে বেশি পছন্দ করে, ছেলেরা ইউজ করে,
স্বাভাবিক ভাই, ছেলেরা লাগালে তো মেয়েরাই পছন্দ করবে, স্বাভাবিক।
মেয়েরা,
মেয়েদেরকে পাগল করার জন্য তো ছেলেরা পারফিউম লাগায় ঘুরে।
ছেলেরা। হ্যাঁ,
তো যাই হোক, অ্যাক্টিভ ওমেন,
অ্যাক্টিভ ওমেনের একটা ম্যান আছে, একটা ওমেন আছে, ঠিক আছে? এটা পড়বে 1350 টাকা।
এটা হচ্ছে 1350। আমার কাছে অ্যাক্টিভ ম্যানেরটা অনেক ভালো লাগে, একবার আপনার ভাইয়া কিনেও দিছি, উনি লাগায়, আমি সুখী।
হ্যাঁ, এই যে ম্যান,
এটা অনেক সুন্দর। এটা প্রাইসটা বলে দেই।
এটা 1300।
এটা মানে ভ্যালেন্টাইন বলেন বা ম্যারেজের জন্য বেস্ট গিফট হাজবেন্ডের জন্য, ঠিক না?
জি,
ঘড়ি, ওয়ালেট তো আছে, পারফিউম আছে আমাদের কাছে।
পারফিউম তো আলাদা একটা মাত্রা এনে দেয়।
আচ্ছা, এটা প্রাইসটা বলে দেই 1400।
1400,
তো অ্যাক্টিভ ম্যান এবং অ্যাক্টিভ ওমেন দুইটাই নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে
1300 আর 1400।
1300 আর 1400। আচ্ছা, তো আমাদের ঠিকানাটা আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা আমাদের সাথে থাকবেন। আপনারা কিন্তু থ্রি ডটস শপটা কিন্তু দেখতেই পাচ্ছেন। থ্রি ডটস এ এখানে কিন্তু অ্যাড্রেস কিন্তু উপরে দেওয়া আছে। তো আমাদের সাথে কিন্তু রিপন ভাই আছে। আমরা রিপন ভাইয়ের কাছ থেকে কিন্তু থ্রি ডটস এ আসার সবচেয়ে সহজ যে ঠিকানাটা আছে সেটা ভাইয়ের কাছ থেকে আমরা জেনে নিব। ভাইয়া, ঠিকানাটা একটু আমাদেরকে বুঝিয়ে বলেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ধানমন্ডি 4, ল্যাবএইড হাসপাতালের অপোজিট সাইডে, আড্ডা রেস্টুরেন্টের নিচে। ঠিক আছে, আড্ডা রেস্টুরেন্ট নিচে
আড্ডা রেস্টুরেন্টের ঠিক নিচে আমরা দেখতে পাচ্ছি থ্রি ডটস। আর এখানে আসলে কিন্তু আপনারা সব ধরনের লেডিস আইটেম, আপনারা cosmetics item, baby item, gents item, all item আপনারা পাবেন।
সব পেয়ে যাবেন।
আর খেলনা তো দেখতেই পাচ্ছেন, ছোট্ট বোনদের জন্য খেলনা নিতে পারবেন। আর সবচেয়ে বড় সুবিধা কি জানেন, রাস্তার একদম সাথে হওয়ার কারণে এখানে গাড়ি পার্কিং এর সুবিধা আছে, আপনারা কিন্তু গাড়ি পার্ক করেও কেনাকাটা করতে পারবেন।
আর সাথে কিন্তু যে ল্যাবএইড হাসপাতালটা আছে, গাড়ি
এই যে ল্যাবএইড হাসপাতালের যে ব্রিজটা, এই ব্রিজটা ঠিক অপোজিটে আসলে কিন্তু আড্ডা রেস্টুরেন্টের ঠিক নিচে এটা হচ্ছে থ্রি ডট।
আড্ডা।
আপনারা প্রত্যেকটা ভিডিওর কিন্তু শেষে ঠিকানা ডিটেলটা পেয়ে যাবেন। আমরা কার্ডটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে house number 8, road number 4, Dhanmondi 1209। আর কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। আর এই বারকোড স্ক্যান করলে আপনারা ভাইয়াদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, কেনাকাটা করতে চলে আসবেন আমাদের থ্রি ডটসে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি থ্রি ডটসে। তো থ্রি ডটসে আমরা কি কি পাবো আমরা সেটা আমাদের রিপন ভাইয়ের কাছ থেকে জানবো। ভাইয়া, দোকানটা তো অনেক হাইফাই, শুধু কি হাইফাই মানুষদের জন্যই করা, না সবাই এখান থেকে কেনাকাটা করতে পারবে?
দোকানটা আসলে হাইফাই ধানমন্ডি এলাকায় যেহেতু, তো এখানে আমরা চিন্তা করেছি সব লেভেলের মানুষের যেন কেনাকাটা করতে পারে। ঠিক আছে
কত টাকা থেকে কিনতে পারবো? 2000 টাকা নিয়ে আসতে হবে?
না, আপনি 25 টাকা থেকে শুরু করে কেনাকাটা করতে পারেন।
সত্যি? আসেন তো তাহলে দেখি আমরা থ্রি ডটসে কি কি পাবো। এখানে আছে বাচ্চাদের খেলনা, বাচ্চাদের খেলনার একটা কাউন্টার আছে, এখানে সব ধরনের খেলনা পাওয়া যায়।
প্রথমেই খেলনা, খেলনা হচ্ছে খেলনা 50 টাকা থেকে শুরু করে আপনি 5,000 10,000 টাকা পর্যন্ত মার্কেটিং।
মানে 50 টাকারও খেলনা আছে না? আচ্ছা, এরপর আমরা একটু দেখি এরপর কি কি কাউন্টার আছে আরো।
জি জি জি,
এই যে দেখেন বেবিদের ডায়াপার, তারপর হচ্ছে baby bedding, baby dolls, all item. আর আমি আপনাদেরকে থ্রি ডটস এর এই যে অ্যাড্রেসটা এখানে একটু দেখিয়ে দিচ্ছি, একদম লোগো সমেত, যেন আপনারা দেখে বুঝতে পারেন। আর আমি এরপর যেটা করব, থ্রি ডটস এর অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আমরা এরপরে দেখাচ্ছি, এখানে কিন্তু সব ধরনের baby diaper, cosmetics item, cosmetics কাউন্টারই আছে আলাদা। দেখেন ফাউন্ডেশন থেকে শুরু করে আই শ্যাডো প্যালেট থেকে শুরু করে শ্যাম্পু, কন্ডিশনার, রিবন্ডিং আইটেম, তারপর হচ্ছে আপনাদের সানব্লক ক্রিম, তারপর এখানে আপনাদের পারফিউম, এই দেখেন সবকিছু কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। Lipstick, eyeliner, nail polish, face wash, এই যে এখানে পারফিউম, বডি স্প্রে প্রচুর কালেকশন এবং উইন্টার উপলক্ষে উইন্টারের প্রচুর কালেকশন আছে। এছাড়া আপনারা কিন্তু এখান থেকে সানগ্লাস, তারপর হচ্ছে ওয়াচের কিন্তু অনেক কালেকশন নিতে পারবেন। আর এছাড়া এখানে কিন্তু ছেলেদের, মেয়েদের বা কাপড় ওয়াচের যে সেট গুলো আছে এখানে কিন্তু হিউজ, মানি ব্যাগেরও কিন্তু হিউজ কালেকশন আছে।
মানি ব্যাগও আছে আমাদের কাছে, চামড়ার।
এছাড়া কিন্তু নিউবর্ন বেবিদের নেল কাটা থেকে শুরু করে, শুজ থেকে শুরু করে, টিথার থেকে শুরু করে, ফিটার থেকে শুরু করে সবকিছু আপনারা পাবেন। এছাড়াও কিন্তু এখানে স্ট্রেটনার, তারপর হচ্ছে ড্রায়ার, ট্রিমার, তারপর হচ্ছে বিউটি আইটেম, বিউটি সালন আইটেমের অল আইটেম কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা। এখানে কিন্তু ভাইয়াদের জন্য অনেক সুন্দর সুন্দর ওয়াচ এবং ওয়ালেটেরও কিন্তু কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। লুই ভুটন, সব ব্র্যান্ডেড, গুচি, এগুলো কিন্তু সব ব্র্যান্ডেড কালেকশন গুলোই আছে। এছাড়া অনেক সুন্দর সুন্দর কালেকশন। আর এখানে আসলে আপনারা শুধু যে আপনারা কসমেটিক বা অ্যাক্সেসরিজ পাবেন তার কিন্তু না, এখানে কিন্তু আপনারা shoes, bag, money bag, watch, মানে যাবতীয় যা লাগে লাইফস্টাইল মেনটেন করতে সবকিছুই কিন্তু আপনারা এখানে আনুষঙ্গিক পেয়ে যাবেন। টুথব্রাশ, টুথপেস্ট থেকে শুরু করে each and every item, nail cutter থেকে শুরু করে উইন্টার আইটেম সবকিছু আপনারা পাবেন আমাদের থ্রি ডটসে। এই দেখেন ব্যাগ বোঝাই করে রাখা হয়েছে শুধু আপনাদের জন্য। এছাড়া আমি আপনাদেরকে যা বলছিলাম যে নিউবর্ন বেবিদের A to Z যাবতীয় যা লাগে ফুল প্যাকেজ আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। তাহলে বলেন আর কি বাকি রইলো? কিছুই বাকি রইলো না, সবকিছুই কিন্তু পাওয়া যাবে থ্রি ডটসে। আপনারা যেটা করবেন, আপনারা অ্যাড্রেস যে আমরা দিয়েছি, কন্ট্যাক্ট নাম্বার দিয়েছি, আপনারা এখন আসবেন বা কেনাকাটা করবেন। আর একান্তই যারা আসতে পারছেন না তারা যেটা করবেন সেটা হচ্ছে আমাদের কাছ থেকে অনলাইনে আপনারা পারচেস করতে পারেন। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি বা কুরিয়ারের মাধ্যমে বা কন্ডিশনে আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন। আর রিপন ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।